আজকে যে ঘটনাটা ঘটেছে আজ সকাল ছটা দশ মিনিট নাগাদ, এই ঘটনায় যে দুজন মারা গেছে তারা অত্যন্ত গরিব মানুষ। তারা সুন্দরবন আলমানার মিশনের কর্মরত দারোয়ান ছিলেন। তো যে ঘটনা ঘটেছে সেটা খুব দুঃখজনক। সবথেকে বেশি দুঃখজনক হলো এটাই যে এই টোটোটা যখন যাচ্ছিলেন, যে বাসটা আসছিল সরকারি পরিবহন, সেই ড্রাইভার ঠিক ঠিকভাবে ছিল না বলে এলাকার মানুষের অভিযোগ। ওই এলাকায় আমাদের বহু পরিচিত সাথী বন্ধুরা আছে, তারা বলছে ড্রাইভারটা সম্ভবত কোনো ড্রিঙ্কিং করেছিল বা এরকম কিছু হবে, বাসটা দুলে দুলে আসছিল। আসার পর যে টোটোটা অ্যাক্সিডেন্ট করছে সে ভয়েতে রাস্তার এক সাইডে নেমে গেছে। তারপরেও ড্রাইভার, সিটিসি বাসের ড্রাইভার কন্ট্রোল করতে পারেনি, এসে মেরে দিয়েছে। মারার পরে ঘটনাস্থলে দুজনার পুরো বিচ্ছিন্নতভাবে পুরো শরীরে চোটে স্পটে ডেড হয়ে যায়, পা পুরো ভেঙে চুরমার হয়ে যায় এবং সারা শরীরে রক্তে ভেসে যায়। আর দুজন এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে, তারা বেসরকারি নার্সিংহোমে আছে। ফলে আমাদের দাবি একটাই, আমরা সামাজিক মানুষ হিসাবে, মানবাধিকার কর্মী হিসাবে সবাই জানে মৌলানা আনোয়ার হোসেন কাসেমি একজন সামাজিক মানুষ, একজন গণ আন্দোলনের মানুষ, একজন সমাজসেবক মানুষ, একজন শিক্ষক মানুষ। তানার মিশনে তারা কর্মরত, তিনি তো যা সাহায্য করার সেটা করবে, কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে বা আমাদের সাংগঠনিকভাবে আমরা রাজ্য সরকারের কাছে দাবি করব, পরিবহন দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, যিনি মারা গেছেন হাসা লস্কর আর আনসার সাহেব, দুজনই খুব অত্যন্ত গরিব মানুষ, এদের পরিবার যেন ভেসে না যায়, মানবিকভাবে যেন এদের পরিবার একজন করে কোনো চাকরি পায় এবং এই পরিবার দুটো পরিবার দশ লক্ষ করে কুড়ি লক্ষ টাকা যাতে পায়। এবং যে আরেকজন যে দুজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে তাদেরও অবস্থা খুব ভালো জায়গা নয়, খুবই খারাপ জায়গায় আছে। তা আমরা আমাদের দাবি সেই পরিবারও যেন মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে সরকারি সাহায্য পায়, সেই আহ্বান আমরা রাজ্য সরকারের কাছে রাখছি। এবং রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের কাছে বিনীত আবেদন রাখলাম, আপনারা এটা বিষয় দেখবেন। কারণ যে লোকের এখানে কর্মরত ছিলেন সে লোক তো প্রচুর সমাজসেবী কাজ করেন। আজকে থানার মিশনের যারা দরোয়ান তাদের এই ঘটনা ঘটেছে, এটা বড় দুঃখজনক ঘটনা। যে কোনো মানুষ ঘটনা এরকম মারা যাক সেটা খুব দুঃখজনক। তাই ওদের প্রত্যেকটার পরিবারের সমবেদনা জানিয়ে রাজ্যের সরকারের কাছে আমাদেরকে এই দাবি।
আর যারা নিহত হয়েছেন তারা এখন কোথায়?
যারা এখন নিহত হয়েছেন তারা এখনও পর্যন্ত ঝোড়রমোড় নার্সিংহোমে, একটা বেসরকারি নার্সিংহোমে আছে। বেসরকারি নার্সিংহোমে থাকলে একটু চিকিৎসা ভালো হবে এবং খরচ একটা ব্যাপক হারে, সেক্ষেত্রে গরিব মানুষ পারবে না, নিশ্চিত তার বিকল্প ব্যবস্থা কিছু হচ্ছে। ফলে সেই জায়গা দাঁড়িয়ে আমরা তো বলেছি যে সরকারের কাছে আবেদন, এই অসহায় মানুষগুলো যারা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে হসপিটালে বসে, জানি না তারা কতদিনে সুস্থ হবে, তাই সরকার যেন তাদের দৃষ্টি আকর্ষণ করে, তাদের দেখে। এবং মাননীয় পরিবহন মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি যে দুজন মারা গেছে সেই দুটো পরিবারের পাশে থাকে, এই আবেদন আমরা আপনাদের মাধ্যমে রাখছি।
আর যারা মারা গেছে তাদের জানাজা নামাজ।
কোথায় হবে?
তাদের জানাজার নামাজ হবে আগামীকাল, অর্থাৎ কুড়ি তারিখ, তাই তো? আগামীকাল কুড়ি তারিখ বুধ সকাল দশটায়, বুধবার কালকে তো বুধবার সকাল দশটায় জানাজার নামাজ হবে এই নির্দেশখালী আলমানার মিশনে, এখানে হবে বলে এখন পর্যন্ত আলাপ আলোচনা হয়েছে। বাকি ওনারা ফাইনাল আপনাদের জানাবে। হুম, জানাজা আগামীকাল সকাল দশটায় হবে, এই পর্যন্ত কথা হয়েছে।